একটু খেয়াল করে দেখেন।
এই কামলার বাচ্চা, তোর ফোনটা একটু দে তো, আমার ফোনে সিগন্যাল পাচ্ছি না, আমার একটা ইম্পর্টেন্ট কল করতে হবে।
আপনার কথাবার্তার সাইজ এরকম কে?
এই আমার কথাবার্তার সাইজ কেমন সেটা তোকে বলতে হবে? হ্যাঁ, তুই একটা কামলা, এর থেকে তোর সাথে ভালো কি কথা বলবো রে? এখানে আমি কোনো সিগন্যাল পাচ্ছিলাম না, আর তোকে দেখলাম, ভাবলাম তোর কাছে গিয়ে আমি কলটা করি, কারণ আমার একটা ইম্পর্টেন্ট কল করতে হবে। এখন এত বেশি কথা না বলে ফোনটা দে, আমার কল করতে হবে জরুরি।
বুঝছি, কোন নাম্বার দেন? এই নাম্বারে কথা কইবেন?
আরে যেহেতু এই নাম্বার তোকে দিছি, তো এই নাম্বারেই কথা বলবো, তাই না?
লন, এই নাম্বারে যদি কথা কইতেছেন তাইলে আর ফোন দেওয়া লাগবো না, আমার লগে সামনাসামনি কথা কন।
এই আমি তোর সাথে কি কথা বলবো রে? তুই একটা সামান্য কামলা, আমি তোর কাছে আসছি, এইটা তো তোর সুকপাল। আমি আশেপাশে কোনো লোকজন পাচ্ছিলাম না, তাই তোকে দেখে তোর কাছে আসছি জাস্ট ফোনটা চাওয়ার জন্য, আর তুই বলছিস যা কথা তোকে বল। ভাই তোর সাথে আমি কি কথা বলবো রে?
এই তুই চিনিস ম্যাডাম কে? হ্যাঁ, ম্যাডাম তোর সাথে সাইদা কথা বলতে আসছে দেখে কি নিজের হিরো ভাবতেছিস নাকি?
কি আজব কথাবার্তা! আমি তো এইটাই কইলাম, যে নাম্বারে কথা কইতে চাইতেছেন ওই নাম্বারে আর ফোন দেওয়া লাগবো না, আমার লগে সরাসরি কথা কন।
আচ্ছা, মানে এখন খুব ভালো করে এটা বুঝতে পারতেছি, মানে মনে হয় না যে তোর জন্মে এরকম সুন্দরী কোনো মেয়ে দেখছিস। হ্যাঁ, আমি সুন্দরী মেয়ে দেখছিস তো, তাই একটু কথা বলেছি উতাল পাতাল হইতেছে মনের মধ্যে, তাই না? তাই যা কিছু বলে না আমাকে বল। এই তোকে কি বলবো রে, যার সাথে আমার কথা আমি তার সাথে কথা বলবো, আর সেই কথা আমি তোর মতো কামলার সাথে কেন শেয়ার করবো? ফাউল জানি কোথাকার। এই তোর সাথে কথাই বলবো না, তোর এই ফোন আমার লাগবে না। এই চল তো।
ম্যাডাম একবার চেক করে দেখেন না ফোনের নেটওয়ার্ক আসছে নাকি।
হ্যাঁ দেখতেছি, হ্যাঁ এই তো নেটওয়ার্ক চলে আসছে, এখন কল করা যাবে।
হ্যালো,
হ্যালো, কি ব্যাপার, আপনি কোথায়? আমি তো আপনাকে খুঁজেই পাচ্ছি না, আর আমার ফোনে নেটওয়ার্কও ছিল না, কতক্ষণ যাবত আমি ফোনে ট্রাই করছিলাম।
আপনি এক কাম করেন, আপনি চলে যান, আপনার আমার পছন্দ হয় নাই।
হোয়াট, কি বলতেছেন আপনি? আপনার সাথে দেখাই করলাম না, চলে যাবো কেন? আমি তো আসছি আপনার সাথে দেখা করার জন্য।
কইলাম তো আপনার বাপ আমারে পছন্দ করছে, কিন্তু আপনারা আমার পছন্দ হয় নাই, আপনি যান।
হোয়াট, আমি না আপনার কথা কিছু বুঝতে পারতেছি না। আমার বাবা আপনাকে পছন্দ করছে আমার জন্য, আর বাবা বললো যে আমি যেন এসে আপনার সাথে দেখা করি, আর আপনার সাথে দেখাই হলো না, কথাই হলো না, আর আপনি বলতেছেন আমাকে পছন্দ হলো না আপনার। এসবের মানে কি?
বুঝছি, আমারে দেখার আপনার খুব ইচ্ছা, তাহলে এক কাম করেন, পিছনে তাকান।
পিছে?
এই যে।
ইয়ে মানে তোর সাথে, সরি মানে তোমার সাথে আমার বাবা বিয়ে ঠিক করছে, বাট এটা কি করে সম্ভব?
হুম, আপনার বাপ আমার লগে আপনার বিয়ার কথাবার্তা কইছে, এই জন্য আপনি এ জায়গায় আমার লগে কথা কওয়ার জন্য আইছেন, আমার লগে দেখা করার জন্য আইছেন।
বুঝতে পারছি, আমার বাবা বোধহয় বিয়ে ঠিক করছে, তখন হয়তো ছেলে সম্পর্কে কিছু।